যারা ড্রাইভিং লাইসেন্স করবেন কিংবা করতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। অনেকেই জানে না যে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন হয় এবং আপনার প্রতিটি আবেদনের ক্ষেত্রেই সর্বপ্রথমে আপনার জানতে হবে কোন আবেদনের ক্ষেত্রে কোন কোন গুরুত্বপূর্ণ কাগজের দরকার পড়বে। এই বিষয়বস্তুগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে আপনাদের আবেদন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনারা ইজিলি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আজকে মূলত ড্রাইভিং লাইসেন্সের কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি কেটে না দেখে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির প্রক্রিয়া। আপনার সর্বপ্রথমে ড্রাইভিং লাইসেন্সের প্রাপ্তির প্রক্রিয়াটা জানতে হবে। ড্রাইভিং লাইসেন্সের পূর্ব শর্ত হল লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স। গ্রাহককে সর্বপ্রথমে লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন করতে হবে। গ্রাহককে তার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা, প্রয়োজনীয় প্রমাণাদি সহ বিআরটি এর যে সার্কেলের আওতাভুক্ত তাকে সেই সার্কেলে অফিসে আবেদন করতে হবে। সার্কেল অফিস কর্তৃপক্ষ তাকে একটি শিক্ষানবিশ বা learner ড্রাইভিং লাইসেন্স প্রদান করবে, যা দিয়ে আবেদনকারী ড্রাইভিং প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। 2-3 মাস প্রশিক্ষণ গ্রহণের পর তাকে নির্ধারিত তারিখ ও সময় নির্ধারিত কেন্দ্রে লিখিত মৌলিক ও ফিল্ড টেস্টে অংশগ্রহণ করতে হবে। এ সময় প্রার্থীকে তার লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স মূল কপি ও লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম সাথে আনতে হবে। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য বয়স ন্যূনতম 20 বছর এবং অপেশাদার এর জন্য ন্যূনতম বয়স 18 বছর হতে হবে। আশা করছি ড্রাইভিং লাইসেন্সের প্রাপ্তির প্রক্রিয়া বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা কথা বলবো লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং এর জন্য আপনার কি কি প্রয়োজনীয় কাগজপত্রের দরকার পড়বে। প্রথমে আপনাদের দরকার পড়বে নির্ধারিত আবেদন ফর্ম, এটি আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। এরপরে আপনাদের দরকার পড়বে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, এটি আপনি যে কোনো একটি মেডিকেল অফিসারের কাছ থেকে সংগ্রহ করবেন। এরপরে দরকার পড়বে ন্যাশনাল আইডি কার্ড কিংবা জন্ম সনদ কিংবা পাসপোর্টের সত্যায়িত ফটোকপি। আপনার যদি আইডি কার্ড থাকে তাহলে আইডি কার্ড দিবেন, জন্ম সনদ থাকলে জন্ম সনদ দিবেন, পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিবেন, কিন্তু প্রত্যেকটাই আপনি হতে হবে সপ্তাহিত। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এরপরে আপনাদের প্রয়োজন হবে নির্ধারিত ফি, এক ক্যাটাগরির জন্য 345 টাকা ও দুই ক্যাটাগরির জন্য 518 টাকা। বিআরটি এর নির্ধারিত ব্যাংকের তালিকায় এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে পাওয়া যাবে জমাদানের রসিদ। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর আপনাদের প্রয়োজন হবে সদ্য তোলা 3 কপি স্টাম্প সাইজের ছবি ও 1 কপি পাসপোর্ট সাইজের ছবি। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এবারে একটু আমরা এই বিষয়টার বিস্তারিত আলোচনা করি। লিখিত মৌলিক ও ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর পুনরায় একটি নির্ধারিত ফরমে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি প্রদান করে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য সংশ্লিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। গ্রাহকের বায়োমেট্রিক্স, ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙ্গুলের ছাপ গ্রহণপূর্বক স্মার্ট কার্ড ইস্যু করা হয়। Smart card driving licence print সম্পূর্ণ হলে গ্রাহককে SMS এর মাধ্যমে তা গ্রহণের বিষয়টি জানিয়ে দেওয়া হয়। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে আমরা কথা বলবো স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। এর আগে কথা বললাম লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। এবারে কথা বলবো আপনার লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সটি কিভাবে স্মার্ট কার্ডে রূপান্তরিত করবেন। স্মার্ট ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্রের দরকার হবে, আপনার প্রথমে প্রয়োজন হবে নির্ধারিত ফরমে আবেদন, এরপরে আপনাদের প্রয়োজন হবে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, এরপরে প্রয়োজন হবে ন্যাশনাল আইডি কার্ড কিংবা জন্ম সনদ কিংবা পাসপোর্টের সপ্তাহিত ফটোকপি। এটা আমি আবারও বলছি, আপনি এই তিনটে ডকুমেন্টসের ভিতরে যেটাই দিবেন না কেন সেটাই সপ্তাহিত হতে হবে। এরপরে আপনার প্রয়োজন হবে নির্ধারিত ফি পেশাদার 1438 টাকা ও অপেশাদার 2300 টাকা। বিএটি এর নির্ধারিত ব্যাংকে জমাদানের রসিদ। আপনি যে পেশাদার কিংবা অপেশাদারের জন্য ড্রাইভিং লাইসেন্সটি করছেন সেটার ফি জমা দেওয়ার রসিদটি প্রয়োজন হবে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এরপরে আপনাদের যেটা প্রয়োজন হবে পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য পুলিশ তদন্ত প্রতিবেদন। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য পুলিশ তদন্ত প্রতিবেদন, এটাকে মেনত পুলিশ ক্লিয়ারেন্স বলা হয়। এটা আপনাদের থানা থেকে করবে কিংবা থানা থেকে একটি রিপোর্ট পাঠাবে বিএটি অফিসে। আশা করছি বিষয়টা ক্লিয়ার। এরপরে আপনাদের প্রয়োজন হবে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি। যে কোনো একটি দোকান থেকে পাসপোর্ট সাইজের প্রফেশনাল যেভাবে ছবি হয় সেরকম একটা ছবি তুলে এর সাথে সংযুক্ত করবেন। ড্রাইভিং লাইসেন্সের প্রাপ্তির প্রক্রিয়া এবং লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। আপনাদের যদি এই সকল জিনিসগুলো জানা থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি খুবই সোজা হবে এবং আপনারা নিজেও জানতে পারবেন, অন্য কাউকেও পরামর্শ দিতে পারবেন। আপনারা যদি আবেদনটি নিজে করতে যান তাহলে একটু অনেকটা ঝামেলা মনে হতে পারে। এর জন্য আমি রিকমেন্ড করব আপনারা আপনাদের জেলা বিআরটিএ অফিসে গিয়ে যে সকল আমি কাগজপত্র কথা বললাম সেই কাগজপত্রগুলো নিয়ে আপনারা আবেদনের জন্য সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করে আসতে পারেন। এতক্ষণ যে সকল প্রয়োজনীয় কাগজপত্রর কথা বললাম সেই সকল কাগজপত্র আপনারা সবকিছু গোছ করে আপনাদের নিজ জেলার নির্ধারিত বিআরটিএ অফিসে চলে যাবেন ড্রাইভিং লাইসেন্সের আবেদনের জন্য। আশা করছি সকল বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনারা বর্তমানে এখন কেউ বিআরটিএ অফিসে গিয়ে কোনো দালাল ধরবেন না কিংবা কোনো দালালের চক্করে পড়বেন না। আপনার যদি কোনো প্রকারের কোনো ঝামেলা হয়ে থাকে কিংবা ঝামেলায় পড়ে থাকেন সেক্ষেত্রে আপনি ওই বিআরটিএ এর প্রধান কর্মকর্তার সাথে কথা বলে ব্যাপারটা ডিসকাস করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।